মোটামুটি তেমন না।
আমার মিটার বালা আছে, আমার কার্ড লোড না, আমার সবটা ভালো আছে। আমার সমস্যা দুপুরের মধ্যে সমস্যা হইব। এখন একটা বিষয়, দুপুর কোন সময় হইব, কয়টা বাজে দুপুর হইব?
হ্যালো ভাই, আমার মা অসুস্থ মরে দিতে আমি ডাইরেক্ট লাইন করবো, আমি ভিডিও করে দিয়ে আমি ডাইরেক্ট লাইন করবো, কোনো সমস্যা হইলে কোনো দায়ী নেই আপনার। Hello, excuse me, হ্যাঁ এক্সকিউজ মি।
লাইনে যাও, লাইনে যাও।
এখন তো নতুন মিটার না, নতুন মিটার তো না।
আমাদের করণীয় কি এটা বলেন, বসো, এটাই করণীয় কি আমাদের?
ভাই, পাঁচ মিনিট মনে হয় বাদে ডাইরেক্ট লাইন ভাই আমার দিলাম।
সকাল থেকে পানি নাই, নমাজ পড়ার সময় গেছে। ফলাতে আপনি অন্য বিষয়ে মিস্ত্রি একজনের নিয়া ডাইরেক্ট না কিতা কইছেন করে লইতা, তে আপাতত চলি যেতে পারো, আর বাদে তারার মানুষ দিয়া মিটার ইনস্টল করাই লইব, তখন আপনার সপ্তাহ ওকে হয়ে যাব।
বুঝছি, মানে তাহলে আজকে এই মিটারের কাজে লাগে না।
আজকে আর এই মিটারের কাজে লাগে না, বাট মিটার লইয়া দিই তাকে কইছেন এন্ট্রি করিয়া মিটার লইয়া দিতাম।
কেন, কত মানুষ হইব আজকে?
প্রায় আমি শুনছি যে সিলেট বিভাগও আমরা সিলেটের প্রায় পঞ্চাশ হাজার আজকে দুর্ভোগ আছে, আর মিটার আছে মনে করি এক পাঁচ ছয় হাজার।
না, আমি না, আমার বাসাত আমার বাসাত কারেন্ট আছে, আমার বাসাত না, আমার বাসাত গিয়া লাইট তিনটার সময় অফ হয়ে গেছে, লগে লগে মিটার খুলিয়া দাঁড়।
খালা নাইলে ফুফু আছে।
ভাই একটু বুঝতাম না রে ভাই।
তাহলে সে আসে, কথা বলবে, কার সাথে কথা বলবে, কি বলবে? অফিসটা খালি, কোনো লোক নাই। এইভাবে তো পালিয়ে যাওয়া কোনো ইয়ে না, যুক্তিসঙ্গত না।
এই এই জিনিসটাই আলাপ করছি, এই জিনিসটাই এই জিনিসটাই এই জিনিসটাই আলাপ করিয়া কইছি যে বিদ্যুৎ আগে দেও, বিদ্যুৎ সংযোগ রাখিয়া তারপরে তুমি বদলাও,
আমাদেরকে জিম্মি করে এগুলা করার কোনো দরকার আছে? আমরা তো রাজি আছি, হ্যাঁ, মিটার বদলাক, সমস্যা নাই, কিন্তু আমাদেরকে বিজ্ঞপ্তি, আমাদেরকে তো আপনি জানাতে হবে এত
এটা তারা ব্যবস্থা করিয়া দেয়।
ভাই সোহেল ভাই, ঢাকাত যে মাতিলা তারা কিতা সারমর্ম আপনার কইলো?
টাইমের ভিতরে বা এত তারিখের ভিতরে আমরা বিদ্যুৎ সংযোগ পাবেন না আপনারা চোদ্দ সিরিজের
চিফ ইঞ্জিনিয়ার চিফ ইঞ্জিনিয়ারের বক্তব্য হইল, চিফ ইঞ্জিনিয়ারে চিফ ইঞ্জিনিয়ারে কইছেন বালা বালা দেখ, এক ঘন্টার ভিতরে তাই যেভাবে হোক ডাকাত মাতিয়া এটা সমাধান করার চেষ্টা করা, কন্ট্রোলটা চিফ ইঞ্জিনিয়ারের হাতে নাই।
এটা মেয়ে তাই কিতা মাত্র।
নেওয়ার ক্ষেত্রে বাধ্য বাধ্যকতা তৈরি করা হচ্ছে, বাধ্য বাধ্য করা হচ্ছে।
বাধ্যতা।
তো এটি আমি চিফ ইঞ্জিনিয়ার মহোদয়ের সাথে যখন কথা বলেছি, উনি বলেছেন যে বাস্তবতা হচ্ছে এটা না, এটা টেকনিক্যাল ফল্ট ঢাকায় দেখা দিয়েছে এবং ঢাকাকে উনি অনুরোধ করেছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে যাতে এই বিদ্যুৎ সংযোগটি আবার দেয়া যায়। এবং আমি অনুরোধ করেছি যে সেই সময়টুকু কত হতে পারে। উনি বলেছেন যে সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে আমি চেষ্টা করতেছি যে ঢাকায় এই কাজটা শেষ করে যাতে আমাদেরকে বিদ্যুৎ সংযোগ দিয়ে দেয়। তো ওনাদের বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে ওনারা মিটার চেঞ্জ করতে তাদের কোনো দ্বিমত নেই, আমাকে বিদ্যুৎটা রেখে আপনি চেঞ্জ করেন। আর না, ওনারা সেভাবে কিছু দেয় না।
ওদের তো কোনো নোটিশ দেয় না আগে থেকে চেঞ্জ করবে।
এবং এটিও বলেছি যে আপনারা যদি কোনো এলাকা থেকে এইভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেন তাহলে ওই গ্রাহকের অধিকার হচ্ছে সেটি জানার, এবং আপনাদেরও দায়িত্ব হচ্ছে সম্মানিত গ্রাহক যারা আছেন তাদেরকে এই তথ্যটি দেওয়ার যে আমরা আগামীকালকে এই সময় থেকে এই সময় এই কাজের জন্য এই এলাকায় বিদ্যুৎ থাকবে না। ওনারা সেরকম কোনো নোটিশ দেন নাই এবং ভুক্তভোগী যারা আছেন তারাও জানেন না। এখানে অনেকে বলেছেন যে তাদের বাসায় পরীক্ষার্থী আছেন, রুগী আছেন। একজন গ্রাহক যখন এখানে কান্নাকাটি শুরু করে দিয়েছেন যে ওনার সন্তান গতকালকে ভূমিষ্ঠ হয়েছে, এই গরমের মধ্যে অসহ্য কষ্টের মধ্যে উনি আছেন। সো এটা আসলে মানুষের আবেগের জায়গা থেকে অনেক কিছুই বলছেন অনেকে। তো আমি মনে করি যে যারা কর্তৃপক্ষ আছেন, যেহেতু সর্বোচ্চ ব্যক্তি যিনি প্রধান প্রকৌশলী, উনি কথা দিয়েছেন যে যৌক্তিক সময়ের মধ্যে, that is ঘন্টাখানেকের মধ্যে এই সংযোগটি আবার উনি চালু করার ক্ষেত্রে ঢাকাকে অব্যাহতভাবে এই কাজগুলো উনি মনিটরিং করছেন, চাপ দিচ্ছেন। তো আমার মনে হয় এটি সমাধান হয়ে যাবে এবং বিদ্যুৎ বিভাগেও যারা আছেন তাদেরও উচিত যে জনগণ যারা আছেন তাদের সাথে সম্পর্ক রেখে তাদের সাথে আলোচনা করে কথাবার্তার মাধ্যমে এই কাজটুকু করে নেওয়া উচিত ছিল। এটি এটি না করার কারণে এখানে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, ভুল বুঝাবুঝি তৈরি হয়েছে এবং মানুষ একটু অসহিষ্ণু হয়েছে।
বিদ্যুৎ অফিস থেকে যে অফিসাররা সবাই পালিয়ে গেল।
তারা এক ঘন্টার কথা কইয়া।
আপনি কিটা লেখাইছে? আপনার ওই না কেন? সমস্যা কি?